আপনার সমালোচনার কারণে মনে কইরেন না আটরশি দরবার ধুলের মতো উড়বে। আপনার চাইতো বড় বড় আলেম ওলামা আটরশির হুজুরের বিরোধিতা যত করেছে, আমার আল্লাহ আটরশি হুজুরের ইজ্জতকে তামাম পৃথিবীতে তত বুলন্দ করে দিয়েছে। আটরশির পীর আমার হুজুর কেবলা জান খাজা ফরিদপুরি কোনোদিন মানুষকে ধোকা দেন নাই, কথা ঠিক না বেঠিক? আটরশির পীর ধর্মের নামে কোনোদিন ব্যবসা করে নাই, কথা ঠিক না বেঠিক? আটরশির পীর কোনোদিন আল্লাহর রসুলের শানে বিয়াদবি করে নাই, ধর্মের নামে মানুষকে অধর্ম কখনো শিক্ষা দেয় নাই, কথা ঠিক না বেঠিক? দুনিয়ার বর্তমান বাংলাদেশে অনেক আলেম ওলামা, লক্ষ লক্ষ আলেম ওলামা আটরশির পীরের বদনাম করে। এখান থেকে বলেন তো, আটরশির পীর কোনোদিন আপনাদের সম্মুখে এসে আলোচনা করছে? কোনোদিন ওয়াজ করে এসে তিনার মুরিদ বানান নাই। এরপরও তিনার মুরিদ, তিনার বুলন্দ, তিনার ইজ্জত আল্লাহ সারা পৃথিবীতে, সারা জাহানে, সারা পৃথিবীতে সরাই দিয়েছে। একটি মাত্র কারণ, আল্লাহর ওলি খাজা ফরিদপুরি মদিনাওয়ালার কাছে বিক্রি হয়েছে, কথা ঠিক না ঠিক? মদিনাওয়ালার কাছে বিক্রি হলে লাভ কি? মদিনাওয়ালার কাছে বিক্রি হলে লাভ কি? আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, সবাই আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেন, যারা আমার দ্বীন, আমার সত্য পথ প্রকাশ হওয়ার পরে আমার সত্য দিনকে, আমার সত্য পথকে অনুসরণ করবে, আমি আল্লাহ বলে দিলাম ওই মানুষগুলির কোনো ভয় নাই, ওই মানুষগুলির কোনো চিন্তা নাই। একসাথে বলেন না সুবহানাল্লাহ। যারা সত্য পথ প্রকাশ হওয়ার পরে সত্য পথের অনুসরণ করে, যারা আল্লাহর বিধান নাজিল হওয়ার পরে আজকে আল্লাহর বিধান যারা পালন করতেছেন, যারা বিনা দ্বিধায় আল্লাহর দিনকে মেনে নিয়েছেন, আমার আল্লাহ বলেন ওই মানুষগুলির কোনো ভয় নাই, ওই মানুষগুলির কোনো চিন্তা নাই। এখন কথা হলো, আল্লাহর রসুলের দিন, আল্লাহর দিন, আল্লাহর বিধানকে মনে প্রাণে আমরা মেনে নিছি কি নাই? নাই।
আল্লাহর বিধানকে মনে প্রাণে মেনে নিয়েছি, তবে এই নেওয়ার ভিতরে অনেক সময় দেখা গেছে আমরা গ্রামের মানুষ হিসেবে আল্লাহর দিনকে কিভাবে পালন করব, কিভাবে আল্লাহর দিনকে ফলো করব, কিভাবে আল্লাহর দিনের অনুসরণ করব, সেই সঠিক জ্ঞান আমাদের কাছে পৌঁছায় না অথবা আমরা জানি না।
আল্লাহর বিধানকে মনে প্রাণে মেনে নিয়েছি। তবে নেওয়ার ভিতরে অনেক সময় দেখা গেছে আমরা গ্রামের মানুষ হিসেবে আল্লাহর দিনকে কিভাবে পালন করব, কিভাবে আল্লাহর দিনকে ফলো করব, কিভাবে আল্লাহর দিনের অনুসরণ করব, সঠিক জ্ঞান আমাদের পৌঁছায় না অথবা আমরা জানি না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই ইসলামের বিধান কিন্তু শেষ হয়ে যায় না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই ইসলামের বিধান কিন্তু শেষ হয়ে যায় না।
পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি, পাঁচ ওয়াক্ত সলাতের পাশাপাশি আপনাকে আরও আল্লাহর 500 বিধান আপনাকে ফলো করতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি, পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি আপনাকে আরো আল্লাহর 500 বিধান আপনাকে ফলো করতে হবে।
500 বিধানের মধ্যে আল্লাহর নামাজ, রোজা, হজ, যাকাত, সুদ, ঘুষ ছেড়ে দেওয়া, হারাম থেকে দূরে থাকা, হালালকে মেনে নেওয়া, প্রত্যেকটি ইবাদত বন্দেগি মিলে আল্লাহর 500 বিধান।
500 বিধানের মধ্যে আল্লাহর হজ, যাকাত, সুদ, ঘুষ ছেড়ে দেওয়া, হারাম থেকে দূরে থাকা, হালালকে মেনে নেওয়া, প্রত্যেকটি ইবাদত বন্দেগী মিলে আল্লাহর 500 বিধান।
তো এই 500 বিধান, আল্লাহর 500 বিধান মনে প্রাণে একজন মুসলিমকে মেনে নিয়ে আমল করতে হয়।
তো এই 500 বিধান, আল্লাহর 500 বিধান মনে প্রাণে একজন মুসলিমকে মেনে নিয়ে আমল করতে হয়।
জাকের ভাইরা জবান ছেড়ে দিয়ে বলেন তো, আটরশি যাওয়ার পরে নামাজ কি আমাদের কমছে নাকি বাড়ছে?
জাকের ভাইরা জবান ছেড়ে দিয়ে বলেন তো, আটরশি যাওয়ার পরে নামাজ কি আমাদের কমছে নাকি বাড়ছে?
আটরশির মুরিদেরা নামাজ কি কম পড়ে নাকি বেশি পড়ে?
আটরশির মুরিদেরা নামাজ কি কম পড়ে নাকি বেশি পড়ে?
কেমন বেশি পড়ে? মাগরিবের পরে নফল আদায় করছি কি করি নাই?
কেমন বেশি পড়ে? মাগরিবের পরে নফল আদায় করছে কি ঈশান নামাজের পরে নফল নামাজ আদায় করছে কি করি নাই?
ঈশান নামাজের পরে নফল নামাজ আদায় করছি কি করি নাই? ঈশান নামাজের পরে নফল করছি, এরপরে সব রেশনি করেছি এবং মাহফিলের জন্য 500 মর্তবা দুরূদ শরীফ আমরা মাইকে পড়াই নাই, কিন্তু জাকেরের উপরে হুকুম হলো ঘুমানোর আগে 500 মর্তবা দুরূদ শরীফ পাঠ করার কথা, ঠিক না বেঠিক?
ঈশান নামাজের পরে নফল করছি, এরপরে সব রেশনি করেছি এবং মাহফিলের জন্য 500 মর্তবা দুরূদ শরীফ আমরা মাইকে পড়াই নাই, কিন্তু জাকিরের উপরে হুকুম হলো ঘুমানোর আগে 500 মর্তবা দুরূদ শরীফ পাঠ করা কথা, ঠিক না বেঠিক?
এই 500 মর্তবা দুরূদ শরীফ, খতম শরীফ, পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করেছি।
এই 500 মর্তবা দুরূদ শরীফ, খতম শরীফ, পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করেছি।
এই যে যে বন্দেগি, নফল বন্দেগি আমরা বেশি করি, আল্লাহর রসুল বলেন ফরজ ইবাদত বন্দেগীর মাধ্যমে নাজাত পাওয়া যাবে, আল্লাহর হুকুম মান্য হয়, কিন্তু নফল বন্দেগি বেশি বেশি আদায় করার কারণে আমার আল্লাহর নৈকট্য পাওয়া যায়।
এই যে বন্দেগী, নফল বন্দেগী আমরা বেশি করি, আল্লাহর রসুল বলেন ফরজ ইবাদত বন্দেগীর মাধ্যমে নাজাত পাওয়া যাবে, আল্লাহর হুকুম মান্য হয়, কিন্তু নফল বন্দেগী বেশি বেশি আদায় করার কারণে আমার আল্লাহর নৈকট্য পাওয়া যায়।
সেই আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য খাজা ফরিদপুরি পাক কালাম ফাতিহা শরীফ শিক্ষা দিছে কি দেয় নাই?
সেই আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য খাজা ফরিদপুরি পাক কালাম ফাতিহা শরীফ শিক্ষা দিয়েছে কি দেয় নাই?
নফল নামাজ শিক্ষা দিয়েছে কি দেয় নাই?
নফল নামাজ শিক্ষা দিয়েছে কি দেয় নাই?
খতম শরীফ শিক্ষা দিয়েছে, নফল বন্দেগী শিক্ষা দিয়েছে।
খতম শরীফ শিক্ষা দিয়েছে, নফল বন্দেগী শিক্ষা দিয়েছে।
এই জন্য আমার হুজুরের তরিকার মধ্যে কোনো ছল চাতুরি নাই, মানুষকে ধোকা দেওয়ার কোনো বিষয় নাই, কথা ঠিক না বেঠিক?
এই জন্য আমার হুজুরের তরিকার মধ্যে কোনো ছল চাতুরি নাই, মানুষকে ধোঁকা দেওয়ার কোনো বিষয় নাই, কথা ঠিক না?
এই জন্য আটরশি হুজুরের এত প্রচার।
এই জন্য আটরশি হুজুরের এত প্রচার।
আপনি আমি চাইলেই তো বদনাম করতে পারি।
আপনি আমি চাইলেই তো বদনাম করতে পারি।
যারা পটুয়াখালীর সর্বস্তরের মুসলিমদের কাছে, মুসলমানদের কাছে প্রশ্ন, বিশ্ব জাকের মঞ্জিল আটরশি একজন আল্লাহর ওলি, মহা আল্লাহর ওলির দরবার।
যারা পটুয়াখালী সর্বস্তরের মুসলিমদের কাছে, মুসলমানদের কাছে প্রশ্ন, বিশ্ব জাকের মঞ্জিল আটরশি একজন আল্লাহর ওলি, মহা আল্লাহর ওলির দরবার।
আপনার সমালোচনার কারণে মনে কইরেন না আটরশি দরবার ধুলির মতো উড়বে।
আপনার সমালোচনার কারণে মনে কইরেন না আটরশি দরবার ধুলির মতো উঠবে।
আপনার চাইতো বড় বড় আলেম ওলামা আটরশির হুজুরের বিরোধিতা যত করেছে, আমার আল্লাহ আটরশি হুজুরের ইজ্জতকে তামাম পৃথিবীতে তত বুলন্দ করে দিয়েছে।
আপনার বড় বড় আলেম যত করেছে, আমার আল্লাহ আটরশি হুজুরের ইজ্জতকে তামাম পৃথিবীতে
তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব খাজা ফরিদপুরি, নারায়ে তাকবীর।
এই জন্য আলোচনার সময় সংক্ষেপ শেষ করে দিচ্ছি।
সংক্ষেপ শেষ করে বিশ্ব জাকের
বিশ্ব জাকের মঞ্জিলের সমালোচনা করার আগে অনুরোধ করব সমস্ত মুসলমান ভাইদেরকে, অন্তত পক্ষে আটরশি দরবার একবার গিয়ে দেখে আসেন, কথা ঠিক না বেঠিক?
সমালোচনা করার আগে অনুরোধ করব সমস্ত মুসলমান ভাইদেরকে অন্তত পক্ষে দরবারে গিয়ে
সেখানে নামাজ হয় কি হয় না, সেখানে রোজা হয় কি হয় না, সেখানে নফল বন্দেগি হয় কি হয় না।
সেখানে নামাজ হয় সেখানে রোজা হয় কি হয় না, সেখানে নফল বন্দেগি হয় কি হয় না।
বিশ্ব জাকের
বিশ্ব জাকের মঞ্জিলে ওরস শরীফে গিয়ে দেখে আসবেন।
মঞ্জিলে ওরস শরীফে গিয়ে দেখে আসবেন। ওরস শব্দের অর্থ মহামিলন, ওরস শরীফ শব্দের অর্থ মহামিলন।
ওরস শব্দের অর্থ মহামিলন, ওরস শরীফ শব্দের অর্থ মহামিলন।
আল্লাহর অলির মিলন হয়েছে আমার আল্লাহর সঙ্গে, সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির মিলন হয়েছে আমার আল্লাহর সঙ্গে।
সেই মিলন উপলক্ষে আমরা সেখানে যাই।
সেই মিলন উপলক্ষে আমরা সেখানে যাই।
ওরস শরীফে 24 ঘন্টা মাইকের মাধ্যমে প্র্যাকটিক্যালি আমলের শিক্ষা দেওয়া হয়, সুবহানাল্লাহ।
ওরস শরীফে 24 ঘন্টা মাইকের মাধ্যমে প্র্যাকটিক্যালি আমলের শিক্ষা দেওয়া হয়।
এই জন্য অনুরোধ করব, যারা আমার পীরের সমালোচনা করেন, আলোচনার সময় কম, অন্তত পক্ষে আটরশি দরবারে গিয়ে দেখে এসে এরপরে মন্তব্য করবেন।
সুবহানাল্লাহ। এই জন্য অনুরোধ করব, যারা আমার সমালোচনা করেন, আলোচনার সময় কম, অন্তত পক্ষে দরবারে গিয়ে দেখে এসে এরপরে মন্তব্য করবেন।
তবে একজন আল্লাহর ওলির মন্তব্য করার আগে অবশ্যই আপনাকে সঠিকভাবে যাচাই বাছাই, একজন আল্লাহর ওলি কেন, সাধারণ একজন মুসলমান এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের সমালোচনা করার আগে আপনাকে আগে যাচাই করতে হবে।
তবে একজন আল্লাহর ওলির মন্তব্য করার আগে অবশ্যই আপনাকে সঠিকভাবে যাচাই বাছাই। একজন আল্লাহর ওলি কেন, সাধারণ একজন মুসলমান এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সমালোচনা করার আগে আপনাকে আগে যাচাই করতে হবে।
আর একজন আল্লাহর ওলি তো অনেক ঊর্ধ্বে, আল্লাহর ওলির ইজ্জত আমার আল্লাহর কাছে অনেক ঊর্ধ্বে।
আর একজন আল্লাহর ওলি তো অনেক ঊর্ধ্বে, আল্লাহর ওলির ইজ্জত আমার আল্লাহর কাছে অনেক ঊর্ধ্বে।
আল্লাহর ওলিকে ইজ্জত, তাজিম, সম্মান দিয়ে আমার আল্লাহ আমাদেরকে সহিভাবে ঈমান এবং আমলকে নিয়ে কবরে যাওয়ার সওয়ার তৌফিক দান করুক।
আল্লাহর ওলিকে ইজ্জত, তাজিম, সম্মান দিয়ে আমার আল্লাহ আমাদেরকে সহিভাবে ঈমান এবং আমলকে নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
সবাই পড়ে না আমিন।
সবাই পড়েন আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।